হ্যালো, আস্সালামুআলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো অনেক দিন ভাবতেছি যে ইউটিউব চ্যানেলে হয়তো আমার ইলিশ মাছ আস্ত ভাজা নেই, তাই আমি একটি ইলিশ মাছ একটু বড় সাইজের ডিমওয়ালা নিয়ে নিলাম। সুন্দর করে আইসটা পরিষ্কার করে তারপর এটাতে হলুদ মরিচ মাখিয়ে আধা ঘন্টার মতন রেখে দিয়েছি, ভিতরে যেন ময় মশলাটা ঢুকে। তারপর আমি তাওয়াতে সুন্দর করে ফ্রাই করে নিব। আর আস্তে আস্তে ফ্রাই করলে ভিতরে ভাজাটা হবে সুন্দর করে, তাড়াহুড়া কখনো ভাজা যাবে না যে কোনো মাছ, তাহলে খেতে ভালো লাগবে না। তো এখন দেখতে পাচ্ছ আমার মাখা শেষ, ম্যারিনেটও করা শেষ। সুন্দর করে এখন আমি তেল বসিয়ে দিয়েছি তাওয়াতে, এখন ভাজার পালা। আর এই মাছটার সাথে তো এখন আমি তাওয়াতে বসিয়ে দিলাম মাছটা। তাওয়াটা গরম হলো, তেল দেওয়ার পর তারপর আমি সুন্দর করে মাছটা এপার থেকে ওপার তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, যেন মশলাটা মাছের ভিতরে ঢোকে। আর এভাবে যদি কেঁচা কেঁচা করে নিই মাছ, তাহলে মশলাটা সুন্দর মতন ঢুকবে মাছে আর খেতেও খুবই মজা লাগবে। আর ইলিশ মাছ যেহেতু ডিমওয়ালা, খেতে তো খুবই সুস্বাদু। আর যারা এভাবে পদ্মার পাড়িতে মাছ খেয়েছ, এরকম বাসা বাড়িতেও তোমরা আলাম মাছ কুচি কুচি করে তারপর মশলা মাখিয়ে তোমরা খেতে পারো। আর এই টাইপের মাছগুলা খেতে কিন্তু খুবই অসাধারণ। দেখো আমি যেভাবে মাছটা কেচেছি এপার থেকে ওপার পিস অনুযায়ী কিন্তু হবে। আর এখানে পিসটা হবে মাথা ল্যাঞ্জা দুই টুকরো, আর মাছের টুকরো হবে তিন টুকরো। পুরোপুরি একটা মাছ হবে পাঁচ পিস। আর এইভাবে মাছটা ভাজা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, লালচে লালচেভাবে মাছটা খেতে কার না এরকম ভালো লাগে। তো হয়ে গেল আমার মাছ ভাজা, যতটুকু ভাবে ভেজে নিচ্ছি, খুবই সুস্বাদু হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে কালার। তবে আমার ইউটিউব চ্যানেলে।